কালকে বন্ধুরা তোমরা তো দেখলেই, কালকে আমি একটু বাজারে গেছিলাম, সেখানে ক্লিপের দোকানে কিছু ক্লিপ কিনলাম আর মুখের ফেস ওয়াশটা কিনলাম। আর দেখলেও তোমরা শর্টটা ছেড়েছিলাম, তা কি কি কিনেছি সেটা কিন্তু আর দেখাইনি, চলো এখন দেখাই। যদিও ছোট্টখাট্ট জিনিস, তবুও দেখাতেও মজা লাগে আর যারা দেখবে তাদেরও মজা লাগে। আমার তো খুব মজা লাগে, তাই তোমাদেরকেও আমি দেখাই কি, তাই কি না। প্রথমে কি দেখবে, দেখবে হলো এই ক্লিপটা, দেখো, দেখেছো দেখেছো? এটা নিয়েছে হলো তিরিশ টাকা, ঠিক আছে, এটা তিরিশ টাকা নিয়েছে। আর একটা কি ক্লিপ কিনলাম নাকি আছে, এটা তিরিশ টাকা নিয়েছে, দেখেছো? আর এটার থেকে কিন্তু এটা ছোট, দেখে নাও। আর এই যে আরেকটা ক্লিপ, এটাও টু ইন ওয়ান, এই দেখো, দেখেছো? এই যে দেখো, এটা নিয়েছে পঁয়ত্রিশ টাকা। এটা ছোট, এটা বড়, দেখো হয়তো কোয়ালিটি একটু উনিশ বিশ হবে সেই কারণে। ক্লিপগুলি সুন্দর না? আমার ভালো লাগলো, আমি নিলাম, খুব ভালো লাগলো। দেখো দুপাশে এরকম দুটা দিয়ে বসলে কেমন লাগবে, প্রজাপতি। আর নিয়েছি হলো সিঁদুর একটা, আর নিয়েছি হলো একটা নেল পালিশ। নেল পালিশের কালারটা দেখো, একটু নোকে টেস্ট করেছিলাম, এই যে এটা এখনও পরিনি। দুশো নব্বই টাকা নিয়েছে এই নেল পালিশটা, এই যে এটা, এটা নিয়েছি দুশো নব্বই টাকা, কেমন? এই যে এটা। চলো, আর নিয়েছি হলো বিন্দিয়া। এই যে পরে আছি বললাম না, আগে খুব টিপ পরতাম, এখন তো টিপই পরি না।